সরকারি হাসপাতালে নিরাপদ নয় রোগী এবং রোগীর পরিজনেরা। হাসপাতালের ওয়ার্ডে ঢোকে রোগীর বিছানার পাশ থেকে চুরি যাচ্ছে টাকা পয়সা সহ অন্যান্য সামগ্রী। এমনই এক ঘটনা উঠে এলো ধলাই জেলা হাসপাতাল থেকে। ধলাই জেলা হাসপাতালের দুই দুইটি ওয়ার্ড থেকে মোবাইল সহ নগদ টাকা চুরি করে নিয়ে গেল চোর। শিশুদের ওয়ার্ড এবং জেনারেল ওয়ার্ডে সংঘটিত হয়েছে এই চুরির ঘটনাটি। এ বিষয়ে রোগীর আত্মীয় পরিজনরা জানায়, গভীর রাতে কে বা কারা রোগীর বিছানার পাশ থেকে ব্যাগ খুলে টাকা সহ মোবাইল নিয়ে যায় তারা বুঝতেই পারেননি। পরবর্তীতে মাঝরাতে হঠাৎ ঘুম থেকে উঠলে ঘটনা প্রত্যক্ষ করতে পারেন তারা। একজনের মোবাইল এবং অপরজনের কাছ থেকে একুশ হাজার টাকা নিয়ে যায় চোর। ঘটনাটি দেখার সঙ্গে সঙ্গে খোঁজাখুঁজি করলেও মোবাইল, টাকা কিংবা চোরেদের দেখা মেলেনি। এমনকি হাসপাতালের নিরাপত্তা রক্ষীদেরও দেখতে পাওয়া যায়নি। এখন প্রশ্ন হলো, হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকা রক্ষীরা কোথায় ছিলেন তাহলে? এইভাবে ওয়ার্ডে ঢোকে রোগী এবং তাদের পরিজনদের কাছ থেকে টাকা এবং মোবাইল নিয়ে পালালো চোর, তাও টের পাননি নিরাপত্তা রক্ষীরা। এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতালের অন্যান্য রোগী এবং তাদের পরিজনদের মধ্যে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে।
আমরা শুধু আমরা মানে ওই ওই ব্যাগটা ব্যাগটা সহ ওই বাথরুমের মানে লেট্রিনের ছাদের উপরে পাওয়া গেছে।
মোবাইল টোবাইল না, একুশ হাজার টাকা সবই আছে।
আমরা ব্যাগটা আনছি না। এরপরে ওই নিচে গেছি, হসপিটালের যে ইনচার্জ তাইনের সঙ্গে কথা কইছি। কথা হওয়ার পরে তাইনেরা আনছি। আনার পরে কইছি যে আমার ব্যাগে তো অন্য কারোর মানে ড্রেস ট্রেস আছে, এটা যদি ওখানে আমরা নিচে থেকে মানে উপর থেকে নিচে নামাই তখন তো আমরাও চুর হবো, ঠিক না? আমরা এটা এইভাবে আনতাম না। আপনারা এখন এটা কেমনে ভালো হইব, আপনারা একটা আমরা যুক্তি দেন বা বুদ্ধি দেন, মানে কোন জায়গা গেলে আমরা মানে ধরতে পারবো, যেহেতু সিসি ক্যামেরা আছে, মানে এটা আমরা জানার দরকার। হুম, তাই না কইছে ঠিক আছে, নয়টা দশটার মধ্যে একটা কিছু হইব। এখনও তো কোনো কিছু হইছে না, পুলিশ সহ জানা নিয়েছে।
পুলিশে জানানো হয়েছে নি? কই থেকে আইছেন আপনারা?
আমারও তো বাড়ি শান্তিবাজার, আমার মেয়ে আর কি, মেয়ে গন্ডাছড়া বিয়ে হয়েছে।
ও, তারার বাড়ি কোন জায়গায়? কি মনে করতেছেন এখানের মধ্যে নিরাপত্তা নাই আপনার মনে?
নিরাপত্তা নাই।
নিরাপত্তা নেই। আজকে যদি গার্ডটা এই যে দরজার সামনে থাকতো তাহলে আজকে এই ঘটনাটা হয় না। আজকে যদি আমার টাকা বিশ হাজার একুশ হাজার টাকা নিচ্ছে, ঠিক আছে, ওখানে কইতাছি যে আমার বাচ্চাটা যদি উঠাই লিয়ে যেত গা।
কয়টা নাগাদ আপনারা দেখছেন যে নাই?
আমরা তো একটা চোদ্দয়ে হেরে ইয়ে দিছে, ধোয়া দিছে
হঠাৎ
কয়টার সময়?
একটা চোদ্দয়ে।
এরপরে
এরপরে তো আমরা মানে মানে সবাই আমরা তো অনেকদিন ধরে বাচ্চারা লয়ে অসুস্থ তো।
তিনটা উনত্রিশে আমি হঠাৎ ঘুম থেকে উঠছি, উঠে আমি চিল্লাইতেছি ব্যাগ নাই ব্যাগ নাই কইয়া। তারপরে বাইরে
এরপরে ওই তাই হঠাৎ সজাগ হয়েছে, মানে কেউ সজাগ নাই, তাই চিৎকার দিছে, আরে আমরা ব্যাগ নাই কইতই তো।
সব ঘুমো।
এরপরে সবাই সজাগ হয়েছে, ওই তাই
আর কার চুরি হয়েছে?
ওই তো তার ওই তো তারা ছুটি হয়ে গেছে,
মোবাইল এই সিটারও করছে, তারা ছুটি হয়ে গেছে।
তারাও চুরি হয়েছে,
তারা ছুটি হয়ে গেছে, তারা কাপড় টাপড় আমরা ব্যাগে।
তারার তারা টাকা উকা বুঝো নিছে না, তারার ব্যাগে কিচ্ছু পাইছে না। তারার ব্যাগটা নিয়ে খুললা মিললা আমার না আমার ব্যাগে এখানে ঢুকাইয়া রেখে গেছে এই ছাদের উপরে।
ফালাই দিছে বাথরুমের মধ্যে। আপনার নামটা?
আমার নাম Pratibha Das.
Bureau report, P V North East.